দেখতেই পেলাম বন্ধুরা আমাদের ষষ্ঠীর লুক। তো আমরা তো রেডি হয়ে গেছি ঠাকুর দেখতে যাব বলে। তার আগে তোমাদের দেখিয়ে দিই আজকে আমাদের রান্না হয়েছিল শুশুনির শাক ভাজা, চিকেন কষা, আর তার সাথে হয়েছিল দই কাতলা। আর রাতের ডিনারে ছিল লুচি, তার সাথে দুই রকমের মিষ্টি আর হচ্ছে নারকেল নাড়ু।
শুভ ষষ্ঠী। এখন বাজে হচ্ছে রাত্রি দেড়টা। আমরা তিনজনাই রেডি, তো তিনজনা তো দেখানো যাবে না, দুজনাকেই আর কি দেখাচ্ছি। এটা আমার গত বছরের পুজোর শাড়ি, তো পরে ঠাকুর দেখিনি, তাই এই বছরে পরে ঠাকুর দেখছি। তো আজকে এই শাড়িটাই পরেছি, আর দেখছো না দেখেছো কত ম্যাচিং ম্যাচিং করে। আর এখন রাত্রি দেড়টার সময় আমরা যাব ঠাকুর দেখতে। তো যদিও এখন সপ্তমী পড়ে গেছে, তবু আমি তোমাদেরকে ষষ্ঠী বললাম, কারণ রাত যেহেতু, তো সেই কারণে।
হুম তো আগামীকাল তো ঠাকুর দেখা হয়নি আমাদের সেরকম, তো আজকে চলো, আজকে আমাদের বহরমপুর টাউনটাই ঘুরবো ভাবছি।
হ্যাঁ, আজকে আবার দেখি। হ্যাঁ, তো কি ঠাকুর হয়েছে না হয়েছে আমিও ফার্স্ট টাইম দেখবো, তোমাদেরও দেখাবো। তো চলো এখন আর বেশি বক বক করছি না, ঠিক আছে?
আজকে প্রথম
আসলাম আমাদের বাড়ির পাশে একদম প্রথম ঠাকুর দেখলাম সঙ্গে, মানে যেটাই আমরা যে স্কুলে আর কি পড়তে থাকি সেই স্কুলের ঠাকুর আর কি, সরস্বতী তো
নবরূপ সংঘের ঠাকুরটা কেমন লাগলো অবশ্যই কেমন লাগলো অবশ্যই বলবে। তো চলো আবার নেক্সট কোথায় যাই।
চলো।
ও।
বরণ শেষে।
এটা হচ্ছে বহরমপুর স্বর্গধামের ঠাকুর। আর প্রত্যেকটা মানুষ বহরমপুরের এখানে অবশ্যই আসে আর এখানে ঠাকুর দেখে। এখানের প্রতিমা একটু আলাদা হয় অন্যান্য সব প্রতিমার থেকে, আর তোমরা দেখলে সেটা বুঝতে পারবে। দেখো বন্ধুরা, এই দেখো এখানে লক্ষ্মী গণেশকে দেখে নাও, গণেশটা কত সুন্দর লাগছে, আর লক্ষ্মী ঠাকুরের মুখটা দেখো কত সুন্দর। তার সঙ্গে আছে কার্তিক আর সরস্বতী। কার্তিকের যেমন চেহারা করেছে তেমনি হচ্ছে সরস্বতীর দেখো মূর্তিটা কত সুন্দর লাগছে, অন্যরকম, তাই না? আর তার সঙ্গে আছে অসুর, অসুর চেহারাটা দেখলে বুঝতে পারবে মানুষের মতো লাগছে দেখে। আর মা দুর্গার তো কোনো কথাই হবে না, এক কথায় অসাধারণ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের
এখন বাজে রাত্রে তিনটে। তো ঠাকুর দেখতে দেখতে খিদা পেয়েছে, আর তোমরা তো জানো চপের প্রতি আমার একটা আলাদাই আকর্ষণ, তাও আবার পাঁশকুড়ার চপ। তাই দুজনা মিলে খেয়ে নিলাম একটু চপ।
এখন বাজে রাত্রি সাড়ে তিনটে। এখনও পর্যন্ত আমরা রাত্রি জেগে ঠাকুর দেখছি, শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করার জন্য, তোমাদেরকে দেখানোর জন্য। এতক্ষণ পর্যন্ত আমার যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার ভালোবাসা। আমাদের বহরমপুরের ঠাকুরগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যাদের আশেপাশে বাড়ি প্লিজ একবার এসে দেখে যেও, ঠাকুরগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে।
চারটে দশ, মানে ষষ্ঠী ঠাকুর দেখা কমপ্লিট, তাই বাড়ি যাব। তো কেমন লাগলো ঠাকুরগুলো প্লিজ কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। Tata friend.